২০০৮ থেকে ১৬ বছরে সারা দেশে ২২৭৬ নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি। সেই সাথে ১৫৩ জনকে গুমের অভিযোগ করেছে দলটি। হত্যাকাণ্ডে অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। বিএনপিকে নিশ্চিহ্ন করতেই গুম ও খুনের ঘটনা ঘটানো হয়েছে বলে জানায় বিএনপি।
বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আলাদা দুটি অভিযোগ জমা দেন বিএনপির মামলা, গুম, খুন ও তথ্য সংরক্ষণ সেলের সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান। এ সময় তার সঙ্গে ছিলেন সেলের অপর সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ। তাদের অভিযোগ, সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপিকে নির্মূলের উদ্দেশ্যে সারা দেশে নেতাকর্মীদের ক্রসফায়ারে হত্যা করা হয়। এ বিষয়ে জেলা, উপজেলা, মহানগর ও ইউনিয়ন ভিত্তিক তালিকা জমা দেয়া হয়েছে ট্রাইব্যুনালে। এছাড়া বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ ১৫৩ কর্মীকে গুমের ঘটনায় আলাদা অভিযোগ দায়ের করা হয়েছে।
যুবদল, ছাত্রদল, মূল দল সহ তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে 2276 জনের ক্রস ফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম।
গুম, খুন ও হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়। হত্যা ও গুমের সাথে জড়িত আওয়ামী লীগ নেতাকর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নামও উল্লেখ করা হয়েছে। এ সংখ্যা শতাধিক বলে জানানো হয়েছে।
যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রসফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন, আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি।
ক্রসফায়ার ও গুমের বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত একটি চিঠিও ট্রাইব্যুনালে জমা দিয়েছে দলটি। Buddhadeb Kundu, Independent News, Dhaka.